হ্যাঁ দিনের প্রথম আট ঘন্টা এই সময় বডিতে অ্যাড্রেনালিন নর অ্যাড্রেনালিন বা এপিনেফ্রিন নরপিনেফিন কর্টিসল এবং ডোপামিন এটা এই বডিতে এই হরমোনগুলো এই সময় বেশি থাকে এটা আল্লাহর দেওয়া প্রদত্ত কারণ পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করে এই কিভাবে আমি কখন কি করব আল্লাহ তালা আমাদেরকে সুন্দর করে শরীরের ভিতরে এবং পরিবেশের সঙ্গে আলোর সঙ্গে অন্ধকারের সঙ্গে সম্পর্কিত করে দিয়েছেন যেমন ধরেন রাত্রে হচ্ছে যখন গভীর অন্ধকার তখন হবে মেলাটোনিন তো আমি ঘুমের জন্যে আমার মেলাটোনিন অনেক দরকার তো আট ঘন্টা হচ্ছে মেলাটোনিন তখন আপনি ঘুমাবেন দিনের প্রথম আট ঘন্টা এখানে অ্যাডডেল আলিন নর অ্যাডেলেন মানে এখন যেটা এখন কাজ করতে হবে এখন কাজ করতে হবে এই জন্য আল্লাহ তালা বলেছেন অফজরের পরে জমিনে ছড়াও কারণ কি কাজের সময় আছে প্রথম আট ঘন্টায় কঠিন কঠিন যত কাজ সব এই হরমোনের প্রভাবে আপনি একদম দিনের প্রথম ভাগে করে ফেলতে হবে এটা হলো এটা হলো আল্লাহর সিস্টেম যেমন আল্লাহর যদি এই জমিনে যদি আল্লাহর আইন চলতো তাহলে ফজরের পরে সব অফিস আদালত চালু হবে ফজরের নামাজ পড়ে সবাই অফিস আদালতে চলে যাবে বুঝতে পারছেন এরপরে জোহরের পরে আস্তে আস্তে তার যে ডিউটি আবার আমরা সাধারণত আট ঘন্টা ডিউটি করি তাই না তো আসরের আগেই সব অফিস বন্ধ হয়ে যাবে হ্যাঁ আর আসরের পরে হচ্ছে আপনার যেমন সূর্যের আলোর সাথে খেয়াল করেন ধরেন প্রথম দিকে সূর্যের আলো থাকে স্তিমিত তো সূর্যের আলোর প্রখরতা উজ্জ্বলতা যত বাড়ে তত মানুষের ভিতরে এই যে করডিসল অ্যাড্রেনালিন ডুপামিন পরিমাণ বাড়তে থাকে ভিটামিন ডি যে উৎপাদন এবং হচ্ছে এটা হলো আপনার কর্মোদ্যম কর্মস্পৃহা মানে আপনার পাওয়ার এনার্জি স্ট্রেংথ এগুলো সব হচ্ছে সূর্যের আলোর সাথে রিলেটেড তারপর সূর্যের আলো আস্তে আস্তে স্তীমিত হবে ধীরে ধীরে সেরোটোনিন আসবে সেরোটোনিন সেটা হলো আপনার রিল্যাক্সিং হরমোন রিল্যাক্সিং এরপরে আট ঘন্টা হলো মেলাটোনিন মানে আপনি মৃত তার মানে এটা হলো আপনি মৃত এটা হলো আপনি সবচেয়ে উজ্জীবিত অবস্থা আর এটা হলো আপনার মধ্যবর্তী অবস্থা রিল্যাক্সিং স্ট্রিট বুঝতে পারছেন তো এটা হলো কিসের সাথে সম্পর্কিত আলো এবং আধার তা তালা রাতকে দিয়েছেন পবিত্র কোরআন আল্লাহ বলেছেন যে একটা লেবাসের মতো এই যে এই সময় অন্ধকার দরকার মেলাটনিন দরকার হাই কনসেন্ট্রেশনে নিঃশব্দ রুম দরকার আর হচ্ছে কোনো ডিস্টারবেন্স আর একটা রুম দরকার অনেকটা কবর যেহেতু মারা যেতে হবে তা আপনার কবর দরকার তো এরকম কবরের মতো একটা পরিবেশে ঘুমালে ডেল্টা স্লিপ হবে আর ওই ডেল্টা স্লিপে আপনার রিপেয়ার হবে হিলিং হবে মাসেলগুলো তৈরি হবে মাংসপেশি নতুন নতুন গঠন হবে ইমিউন সিস্টেম বুস্ট হবে ব্রেন ডিটক্সিফিকেশন হবে মেমোরি কনসলিটেশন হবে অর্থাৎ কি আপনার যে এই ঘুমের ভিতরে যে দেখেন এতো সুন্দর করে এখানে বলা আছে যে ঘুমের যে স্টেজগুলো হ্যাঁ এটা হচ্ছে এ নন স্লিপ স্টেজ ওয়ান হ্যাঁ নন আর স্লিপ নন আর স্লিপ নন আরিএম স্লিপ আর স্লিপ তো রেপিডাই মুভমেন্ট যে স্লিপটা আছে এটা অন্য সময় হয় হ্যাঁ বিশেষ করে সকালের দিকে বেশি হয় স্বপ্ন দেখে মানুষ তখন অনেক অনেক স্বপ্ন দেখে আর এন থ্রি যেটা এটা হলো ডিপ স্লিপ ডিপেস্ট স্লিপ এইখানে আপনার কোনো মুভমেন্ট হয় না বডি একদম ফুললি রিল্যাক্স থাকে ডেল্টা ব্রেন ওয়েব পাওয়া যায় এই সময় টিসি রিপেয়ার হয় গ্রোথ হয় রিজেনারেশন হয় ইমিউন সিস্টেম স্ট্রেনথেনিং হয় ইত্যাদি এইগুলো এই ঘটনা ঘটে তা আমাদের যেমন ধরেন এটা হলো যেমন ডেল্টা স্লিপ এই যে স্টেজ থ্রি এই ডেলটা স্লিপে ব্রেন অফগুলো এরকম থাকে আর র্যাপিড আই মুভমেন্ট মানে যখন মানুষ স্বপ্ন দেখে স্বপ্ন দেখে র্যাপিড আই মুভমেন্ট হয় সকালের দিকে র্যাপিড আই মুভমেন্ট হয় আর ডেল্টা স্লিপ হচ্ছে ডেড লাইক স্লিপ যেখানে তা এই যে এই স্লিপটা আপনার শুধুমাত্র রাত দশটা থেকে দুটো সময় হয় দিনের অন্য কোনো সময় এই স্লিপ হতে পারে না সম্ভব না আপনি দিনে ঘুমালে আপনি এস্টেস মানে এন ওয়ান টু এন টুতে যেতে পারবেন এন থ্রিতে কখনও যেতে পারবেন না তাহলে আপনার ঘুম হবে এই স্টেস আর ইএমটা হবে তারপর এনআর ইএম এস্টেস এন টু হবে আর এনআর ইএম এস্টেস এন ওয়ান হবে অর্থাৎ আপনি আলফা এবং হচ্ছে থেটা এর ভিতরে থাকবেন ডেলটা পর্যন্ত যেতে পারবেন না তাহলে আপনার ঘুম হবে আর ইএম হবে আলফা হবে থেটা হবে তার মানে আপনার এই ডেলটা স্লিপটা মিসিং থাকবে আর এই ডেল্টা স্লিপ মিসিং মানে ওর মেজাজ খারাপ ওর হজম ভালো না ওর ব্রেন উত্তেজিত ওর কোনো ধৈর্য নাই ওর শক্তি নাই ওর এনার্জি নাই ওর পুরুষত্ব নাই ওর নারীত্ব নাই টেস্টেশন তৈরি হবে এই সময় হ্যাঁ তো এই জন্যে ওদের আস্তে আস্তে সব ধ্বংস হয়ে যাবে তা আল্লাহ তালা যেইভাবে যখন ঘুমাতে বলেছেন যে রাতের এই সময় যে তোমরা এসার পরে ঘুমাও আবার উঠে তাহাজুদে জাগো আবার পড়ো আবার ফজরের নামাজে যাও তা আল্লাহর আইনকে যে উল্টে দিবে তার লাইফ উল্টে যাবে তো এই যখন একটা লোকের লাইফ উল্টে যায় তখন সে ডিজিজ সে আর নর্মাল থাকে না সে অ্যাবনরমাল হবে তো এখন আপনি আল্লাহর জমিনে বাস করে আল্লাহর আইনকে অস্বীকার করে আপনি এইভাবে এই রকম ক্ষতিগ্রস্ত হবেন